মনে হচ্ছে আমার বয়স এখন 10 বছর।
তৈরি করছি, অনেকগুলো আমরা তৈরি করছি, কিছু কিনা আছে।
হ্যাঁ, অনেক এনজয় করতেছি, অনেক ভালো লাগতেছে আমার।
কেমন আছেন সবাই? আর একটি নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। বড়তাকিয়া যাহেদিয়া দাখিল মাদ্রাসা চলতেছে তারুণ্যের পিঠা উৎসব। ভিডিওতে আমি দেখাবো কতটি পিঠা স্টল বসেছে, কেমন হচ্ছে, এটা দেখাবো আজকের ভিডিও। তো আসুন তাহলে শুরু করি আজকের ভিডিও। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ মুরাদ হাসান।
কিসে পড়েন?
ক্লাস 9-এ।
এখানে কি দিয়েছেন আপনারা?
এখানে আমরা ফুল গাছ দিছি, বিভিন্ন সবজি গাছ দিছি, তারপরে ওষুধি গাছ দিছি।
কত থেকে প্রাইস, কত থেকে কত পর্যন্ত চলতেছে এখানে?
20 টাকা থেকে আছে আপনার 80 টাকা, 120 টাকা, 150 টাকা পর্যন্ত।
এখন পর্যন্ত কত টাকা বিক্রি করেছেন?
এখন পর্যন্ত
ভুলে গেছেন?
না, হিসাবটা হ্যাঁ, জি, আরো বেশি হবে।
1000 টাকার উপরে? আরো বেশি? ঠিক আছে। কিসে পড়ো তুমি?
ক্লাস 10-এ।
তোমার রেস্টুরেন্টের নাম কি?
বিরিয়ানি, বিরিয়ানি স্টোর।
বিরিয়ানি কই?
বিরিয়ানি তো ভাই শেষ।
কত টাকার বিক্রি করছে বিরিয়ানি?
এখনো তো হিসাব করি নাই।
হিসাব করো নাই। আনুমানিক?
কত হবে? এই 3-4 হাজার।
এই যে একটা তারুণ্যের পিঠা উৎসব, কেমন লাগতেছে এখানে এসে?
তো অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। এটা প্রত্যেক বছর আরো ভালো লাগবে কিনা?
ষষ্ঠ শ্রেণী।
ষষ্ঠ শ্রেণী। কি কি বিক্রি করতেছে এখানে?
এখানে
সবজি বিক্রি করতেছ?
জি, সবজি।
পিঠা উৎসবে সবজি কেন বিক্রি করতেছে?
এটা তারুণ্য উৎসব।
शाबाश बेटा।
ইনকামের জন্য? কত টাকা ইনকাম করছো?
কত না, বেশি না।
বেশি করতে পারো না, এত এত সবজি রাখছো। 2-3 হাজার বিক্রি করছে না?
না, আরো 1000 তো উঠে নাই উনি।
আরো কম। 1000 উঠে নাই?
না।
মানুষ তো আরো বেশি বিক্রি করতেছে, তোমার উঠে নাই কেন?
কিনে না আমাদের। আরো পরে বিক্রি হবে।
পরে বিক্রি হবে। ম্যাডাম, এই যে আপনাদের রেস্টুরেন্টের নাম কি?
আমাদের স্টল, এটা হলো নাস্তা স্টল।
নাস্তা স্টল। এখানে কত টাকা থেকে শুরু করে কত টাকা পর্যন্ত নাস্তা বিক্রি
এখানে 5 টাকা থেকে শুরু করে 20 টাকা পর্যন্ত।
20 টাকা পর্যন্ত। যে এখন পর্যন্ত কত টাকা নাস্তা বিক্রি করছেন?
এটা হিসাব নাই, আনলিমিটেড।
হিসাব নাই। মোটামুটি তো আপনাদের রেস্টুরেন্ট মানে খালি হচ্ছে।
মোটামুটি শেষের দিকে, আমাদের আর বিক্রি হয় বিষয় নাই, কিছু নাই।
যে এখানে নাস্তা বিক্রি করতেছেন, আপনার স্টুডেন্টদের সাথে আপনিও আছেন, একটা দিন অনেক আনন্দ করতেছেন, কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক এনজয় করতেছি, অনেক ভালো লাগতেছে আমার স্টুডেন্টদের সঙ্গে।
এই যে যারা আসছে তাদের জন্য ডিসকাউন্টে খাওয়ার ব্যবস্থা আছে নাকি সবাই টাকা দিয়ে খাওয়াচ্ছেন?
নাই, সবাইকে খাওয়াচ্ছি, টাকা দিয়ে দিচ্ছি আপাতত। আগামী দিনে দিব ডিসকাউন্ট।
এই যে একটা নিয়ম আছে না, গেস্টরা চাইলে তো ফ্রিতে খাইতে পারে, তো আমরা তো গেস্ট।
আজকে আসলে আমাদের খাবার শেষ তো, তাই আগামী দিনে, আগামী
আগামী দিন। একজন আছে।
তামান্না তৈবা।
আপনাদের রেস্টুরেন্ট নাম কি?
আমাদের রেস্টুরেন্ট নাম হচ্ছে হস্তশিল্প।
হস্তশিল্প। এখানে কি কি আছে?
এখানে বাঁশের তৈরি জিনিস আছে, ক্লে দিয়ে বানানো জিনিস আছে, নারকেলের মালা দিয়ে বানানো জিনিস আছে, এরপরে কাগজের বানানো জিনিস আছে।
আচ্ছা, এগুলা এখানে যা আছে এগুলা কি আপনারা নিজে তৈরি করেছেন নাকি কিনে নিয়ে এসে আবার এখানে বিক্রি করতেছেন?
না, আমরা কিছু তৈরি করছি, অনেকগুলো আমরা তৈরি করছি, কিছু কিনা আছে।
আচ্ছা, তা এখন পর্যন্ত কতটা আইটেম বিক্রি করেছেন?
10-15টার মতন বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে একটা দিন উৎসব, এই যে পিঠা উৎসবটা আপনাদের কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। কালকেও থাকবে?
জি।
কি মনে হয় কিছু ইনকাম হবে কিনা আপনাদের?
ইনশাআল্লাহ হতে পারে।
ঠিক আছে, thank.
আলহামদুলিল্লাহ।
এখানে কয়টা আইটেমের ফল বিক্রি করতেছে?
এখানে ধরেন 20-25টা হবে আইটেম।
এখানে সবগুলো আপনাদের দেশি ফল?
হ্যাঁ।
আপেল, মোসাম্বি এগুলা দেশি কেমন হলো বলেন? আঙ্গুর
কিছু কিছু কি আছে, কিছু কিছু কি আছে, কিছু কিছু কি আছে।
তো এটাই বলেন। আচ্ছা, এখন পর্যন্ত কত টাকার ফল বিক্রি করছেন?
এখন পর্যন্ত মনে হয় 200-300 টাকা হবে।
200-300 টাকা। 200-300 টাকা
তার থেকে একটু বেশি হতে পারে, তার থেকে একটু বেশি।
বেশি। আচ্ছা, এই একটা দিন উৎসব আপনাদের কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। এমন উৎসব কি ভবিষ্যতে আরো চান?
হ্যাঁ, আরো চাই। তারপরে বিভিন্ন রকমের বড়ই আছে, বিভিন্ন।
আপনি বলছেন ঢাকার বাইরে আছে, চট্টগ্রামের বাইরে নাই? কোথায় দেখান?
বিক্রি হয়ে গেছে তো, বিক্রি হয়ে গেছে, আমি ছিল।
ঠিক আছে, thank you. আপনার রেস্টুরেন্ট নাম কি?
ফুচকা,
ভুলে গেছেন? বলেন।
ফুচকা চটপটি।
এখন আপনাদের কি ফুচকা চটপটি আছে না শেষ?
শেষ।
এত তাড়াতাড়ি কেমন শেষ হলো?
আমরা
এখন পর্যন্ত কত টাকার বিক্রি করছেন?
করি নাই।
টাকা কোথায়?
ওইখানে।
ওইখানে রাখছেন। আবার কি আনবেন ফুচকা চটপটি নাকি শেষ আর আনবেন না? ঠিক আছে, thank you. আপু আপনার নাম
আমার নাম নাফিসা জান্নাত রাখি।
কিসে পড়েন?
আমি দশম শ্রেণীতে পড়ি।
আপনাদের রেস্টুরেন্ট নাম?
পিঠা।
আপনার কি ভিতরে রেস্টুরেন্ট জায়গা পান না?
না, ভিতরে অনেক ঝামেলা, ওই জন্য পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, এখানে কয়টা আইটেমের পিঠা আছে?
এখানে প্রায় 29-30টা পিঠার আইটেম আছে।
আচ্ছা, নামগুলো বলতে পারবেন?
নাম বাদাম পুরি, তারপর ভাপা পিঠা, পাটিসাপটা, কাফরাঙ্গা পিঠা, সবজি পিঠা, নারিকেল পুলি, তারপর জামাই পিঠা।
আচ্ছা, জামাই পিঠা কোনটা?
জামাই পিঠা ভিতরে।
ভিতরে আছে।
জি।
আচ্ছা, আরেকটা আছে। এখন পর্যন্ত আপনারা একটা পিঠার দাম কত করে ধরেছেন?
10 টাকা 15 টাকা এরকম।
আমরা যারা গেস্ট আসছি, গেস্টরা তো ফ্রিতে পিঠা খেতে পারবো না?
না না, ফ্রি কর নাই।
मारो मुझे, मारो मारो मुझे।
কেন? গেস্ট আপনাদের মাথায় যখন আমরা গেস্ট আছি, আমরা ফ্রিতে খাইতে পারবো।
আমরা কষ্ট করে বানাইছি, আপনারা আমাদেরকে আরো বেশি দিবেন।
আমার কথা হলো যে আপনারা এখন পর্যন্ত ফ্রিতে বিক্রি করছেন অনেক, তাহলে আমাদের কাছ থেকে কেন টাকা নেবেন?
জি করছি। টাকা লাগবে ওই জন্য নিচ্ছি। আর এখানে একটা ব্যবসা না।
মানে বিজনেসটা কভার রাখবে।
হ্যাঁ হ্যাঁ।
কোনটা একটা পিঠা দেখি, জামাই পিঠাটা একটু দেখি ট্রাই করে।
জামাই পিঠা ভিতরে ভাইয়া।
ভিতরে ওনার কোনটা আছে?
এখানে এগুলো আছে।
এগুলা কত করে?
4টা 10 টাকা।
একটা 10। এটার নাম কি? বাদাম পুলি। বান্দি টাকা আছে?
এখানে অনেক সুন্দর সুন্দর
ওকে, আসলে বড়তাকিয়া যাহেদিয়া দাখিল মাদ্রাসার সুপার মোহাম্মদ আলাউদ্দিন আমার সাথে আছেন। আসলে পিঠা উৎসব নিয়ে ওনার আগ্রহটা কেমন বা এত সুন্দর একটা মুহূর্তের ওনার অনুভূতিটা কেমন, এটা জানতে চাইবো। হুজুর কেমন আছেন?
আজকে আমি অত্যন্ত আবেগ প্রপ্লুতভাবে বলতেছি, আজকে আমি আবির্ভূত। আমাদের বড়তাকিয়া যাহেদিয়া কমপ্লেক্সে একটি মিলন মেলা সৃষ্টি হয়েছে। এই তারুণ্যের উৎসবের মাধ্যমে আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জ্ঞাপন করি। এই সুন্দর একটি ছাত্রছাত্রীদের একটি সুন্দর পরিবেশ উনি সৃষ্টি করে দেওয়ার জন্য আমাদের 10টি স্টলের মাধ্যমে এই আজকে তারুণ্যের উৎসব এখানে আজকে আমরা অনুষ্ঠিত করেছি। 30শে আমাদের উপজেলা হুমায়ুন কবির খান উনি উদ্বোধন করে গেছেন। এরপর থেকে আমাদের এই ছাত্রছাত্রীদের স্টল গুলা একযোগে উদ্বোধন হয়েছে। এরপর থেকে আমাদের বেচাকেনা সকল অভিভাবক, সকল শিক্ষক মন্ডলী এবং আপামর জনসাধারণ আমাদের স্টল গুলা ঘুরে ফিরে দেখতেছেন এবং বিভিন্ন।
বলি, এত সুন্দর একটা আয়োজন, আপনার আনন্দটা কেমন লাগতেছে? কিছু সময়ের জন্য ছোটবেলায় ফিরে গেছেন কিনা?
আমি একেবারে আমার মনে হচ্ছে আমার বয়স এখন 10 বছর, আমার ছাত্রছাত্রীদের সাথে আমি আজকে হারিয়ে গেছি। ওনারা সেই ছোট্ট শিশুকালে আমরা যে সুন্দর পরিবেশ, উৎসবমুখর পরিবেশ ছিলাম, বড় হয়েছি আদর যত্নে, আজকে সেই জিনিসটা আমরা এই তারুণ্যের উৎসবের মাধ্যমে আজকে আমরা এটা উদযাপন করতেছি।
এখন পর্যন্ত কয়টা পিঠা কিনে খেয়েছিলেন? পিঠা কিনে খেয়েছিলেন কিনা এখনো?
আমি সকালবেলায় প্রথমে আমাদের নারিকেল পিঠা, এরপরে নারিকেল লাড্ডু,
হ্যাঁ, এখানে আমি আপনার সুপারকে নিয়ে আসছি, মোটামুটি একটা ইনকাম ব্যবস্থা আছে, উনি আমাকে পিঠা কিনে খাওয়াবে।
হ্যাঁ, আমার আমার ছোট ভাই আমার
এখানে আপনার কোন পিঠাটা সবচেয়ে ভালো লাগতেছে?
আজকে, হ্যাঁ, সব পিঠা কোনটা বলবো,
আপনার কাছে আজকে যেটা ভালো লাগে ওইটাই বলেন যে আমার কাছে এই পিঠাটা অনেক ভালো লাগতেছে।
আমার কাছে আজকে এই পিঠাটা বেশি ভালো লাগে।
আচ্ছা,
এই পিঠাটা আজকে আপনি খান, আমি আপনাকে খুশি মনে আজকে, হ্যাঁ, এটা আজকে আপনাকে আমি খাওয়াইতেছি।
আরেকটা দেন, একটা আপনাকে একটা আমাকে। এটা তো ছোট কেন?
হ্যাঁ, পিঠা
এটা তো ছোট কেন?
ওটা হাতে বানানো হয়েছে তো।
বানাইতে গিয়ে ছোট বড় হয়ে গেছে।
আচ্ছা, এটার দাম কত? 5 টাকা।
সেম, এটা দামও সেম।
একই দাম, ঠিক আছে, 10 টাকা।
জি।
5 টাকা বললে একজনে।
না,
আচ্ছা ঠিক আছে, আপনাদের পিঠা আসলে আপনাদের সুপার আসছে, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, অনেক ভালো।
কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
জি জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ও।
ওকে, এতক্ষণ পর্যন্ত ছিলাম বড়তাকিয়া যাহেদিয়া দাখিল মাদ্রাসার পিঠা উৎসবে। আসলে আমি দেখাতে চেয়েছিলাম এই উৎসবটা কেমন হয়। আমি আমাদের শিক্ষকদের সাথে কথা বলেছিলাম, যারা পিঠা স্টল দিয়েছে তাদের সাথে কথা বলেছিলাম। আসলে বিশেষ করে বলতে হয়, এমন একটা উৎসব সবারই কাম্য ছিল। আমি এখানে আসার পর আমি খুবই খুশি, খুবই হ্যাপি, ভালো একটা সময় কেটেছে আমার। আশা করি আপনারা যারা ভিডিওটা দেখবেন আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।